Hi Everyone, আজ আমরা কথা বলবো হলিউডের এক অসাধারণ অভিনেত্রী এম্মা স্টোনকে নিয়ে। তার হাসি, তার অভিনয়, সে সবকিছুতেই যেন দর্শকদের মন জয় করে নেয়। আসুন জেনে নিই তার জীবনের কিছু মজার এবং গুরুত্বপূর্ণ কথা। guys, আমরা যাকে স্টোন নামে চিনি তার পুরো নাম এমিলি জিন স্টোন। guys, স্টোনের জন্ম উনিশশো অষ্টআশি সালে ছয় নভেম্বর আমেরিকার অ্যারিজোনা রাজ্যের স্কটসডেলে হয়। এমিলি তার অভিনয় জীবন শুরু করেন এক থিয়েটার থেকে। এমিলি ছোটবেলায় স্থানীয় থিয়েটারে তিনি অনেক নাটকের অভিনয় করেছেন। এরপর তিনি চলে আসেন লস অ্যাঞ্জেলেসে এবং সেখানে সে টেলিভিশনে ছোট ছোট চরিত্রে কাজ করা শুরু করেন। সে সর্বপ্রথম ড্রাইভ নামের এক টিভি সিরিজে অভিনয় করেন। তবে তার বড় পর্দায় ডেবিউ হয় দু হাজার সাত সালে সুপারব্যাড নামের একটি কমেডি ছবিতে। আর এই ছবিটি সুপারহিট হওয়াতে এমিলিকে সবাই চিনতে শুরু করে। সুপারব্যাড সিনেমাটির পরে এমিলিকে আর পিছনে তাকাতে হয়নি। এমিলি তারপর একের পর এক হিট ছবিতে সে অভিনয় করতে থাকেন। এরপর দু হাজার নয় সালে জম্বিল্যান্ড সিনেমায় তার অভিনয় অতুলনীয়। এই সিনেমাটি কমেডি আর অ্যাকশন মিক্সড করে দর্শকদের সামনে এই সিনেমাটি একদম নতুনভাবে প্রেজেন্টেশন করেছে। তারপর দু হাজার দশ সালের পর থেকে তার পরপর অনেক নতুন নতুন সিনেমা রিলিজ হয়। দু হাজার দশ সালে ইজি এ মুভি রিলিজ হয়। এটি একটি টিনেজ কমেডি মুভি এবং এমিলি এই মুভির মেন চরিত্রে অভিনয় করেন। আর সে তার দুর্ধর্ষ অ্যাক্টিং এর জন্য অনেক প্রশংসিত হয়। এরপরে তার the help সিনেমাটি দু হাজার এগারো সালে রিলিজ হয়। এটি একটি ড্রামা ছবি। এই ছবিতে তার অভিনয় সমস্ত দর্শকদের মন জয় করে নেয় এবং ছবিটি অস্কারও জেতে। কিন্তু যে সিনেমাটি তাকে সারা বিশ্বে পরিচিত করে তোলে এবং তার জীবনের মোড় ঘুরিয়ে দেয় সেটি হলো লালা ল্যান্ড। দু হাজার ষোলো সালে রিলিজ হওয়া এই মিউজিক্যাল রোমান্টিক ছবিটি তিনি মিয়া নামের এক অভিনেত্রী চরিত্রে অভিনয় করেন এবং তার অভিনয় সবার হৃদয় ছুঁয়ে যায়। লালা ল্যান্ড ছবিতে অনবদ্য অভিনয়ের জন্য এম্মা স্টোন সেরা অভিনেত্রী হিসাবে একাডেমি অ্যাওয়ার্ডও জেতেন। এটি তার অভিনয় জীবনের এক বিশাল প্রাউড ফিল অর্জন ছিল। এই সিনেমাতে তার আবেগপ্রবণ অভিনয়, গান ও নাচের দক্ষতা এই মুভিতে খুবই অসাধারণ ছিল। এম্মা স্টোন তার ব্যক্তিগত জীবনকে খুব ব্যক্তিগত রাখতে পছন্দ করেন। স্টোনের বিয়ে দু হাজার উনিশ সালের এই ম্যাককারির সাথে হয়। তার স্বামী একজন লেখক এবং তার সাথে সাথে একটি কমেডি শো স্যাটারডে নাইট লাইভের ডাইরেক্টর। তাদের একটি মেয়েও আছে। গাইজ, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন।